আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এয়ারটেল সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে হয় অথবা এয়ারটেল সিম থেকে টাকা ট্রান্সফার করে অন্য এয়ারটেল সিমে নিয়ে যেতে হয়, সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর থেকে মাই এয়ারটেল অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এরপর এয়ারটেল অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার ফোনে আগে থেকেই এয়ারটেল যে অ্যাপটি সেটি কিন্তু ইনস্টল করা রয়েছে, ডাউনলোড করা রয়েছে। তো এখন আমি জাস্ট অ্যাপটি ওপেন করব। তো অ্যাপটি ওপেন হয়ে গেলে আপনারা আপনাদের এয়ারটেল নাম্বারটি অ্যাপসে লগ ইন করে নেবেন। তো আমার আগে থেকেই এয়ারটেল নাম্বারটি এয়ারটেল অ্যাপসে লগ ইন করা রয়েছে। তো দেখুন, এখন আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা। এই টাকা থেকে আমি কিছু পরিমাণ টাকা ট্রান্সফার করে ব্যালেন্স ট্রান্সফার করে বা ব্যালেন্স ট্রান্সফারের মাধ্যমে ট্রান্সফার করে অন্য সিমে আমি বা অন্য একটি এয়ারটেল সিমে নিয়ে যাব। তো সেটি কিভাবে করতে হবে দেখুন। তো আমি আমার এয়ারটেল অ্যাপসটি লগ ইন করে নিয়েছি, এয়ারটেল অ্যাপসটি ওপেন করে নিয়েছি। তো এরপর দেখুন এখানে নিচের দিকে ডাইন সাইডে কোনার দিকে মেনু নামক একটি অপশান আছে, এটির উপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে মাঝ বরাবর দেখুন একটি অপশান রয়েছে ব্যালেন্স ট্রান্সফার, এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে একটি বক্স রয়েছে, দেখুন বন্ধুর নম্বরটি লেখো, এই বক্সটির উপর ক্লিক করবেন। এরপর আপনি যে নাম্বারটিতে ব্যালেন্স ট্রান্সফার করতে চান সেই নাম্বারটি এখানে লিখতে হবে। তো আমি আমার অন্য একটি এয়ারটেল সিমের নাম্বার এখানে দিচ্ছি zero one six four six two one two four two four. এটি আমার অন্য একটি এয়ারটেল সিমের নাম্বার এখানে দিয়ে দিলাম। এটিতে আমি ব্যালেন্স ট্রান্সফার করব। তো আপনারা সর্বনিম্ন ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন দশ টাকা থেকে শুরু করে দুইশো টাকা বা তার বেশি। এরপর এখানে দেখুন একটি খালি বক্স রয়েছে, টাকার পরিমাণ লিখতে হবে এই বক্সের ভিতরেও। তা আমি জাস্ট দশ টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। তো আপনি যদি দশ টাকা ট্রান্সফার করতে চান তাহলে অবশ্যই আপনার মূল ব্যালেন্সে কিছু টাকা বেশি রাখতে হবে। তো আমার চব্বিশ টাকা রয়েছে, মানে বেশি আছে, সেই চব্বিশ টাকা থেকে দশ টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে প্রথম বক্সে নাম্বারটি দিলাম, যে নাম্বারটিতে ট্রান্সফার করবে। এরপর নিচের বক্সে টাকার পরিমাণ, এরপর এই বক্সটিতে টিক মার্ক করে দিবেন। এখানে আমি নীতিমালা ও শর্তাবলীর সাথে সম্মত, এখানে এই বক্সটিতে টিক মার্ক করে দিবেন। এরপর নিচে দেখুন ট্রান্সফার নিশ্চিত করুন, এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর একটি ভেরিফিকেশন কোডের মাধ্যমে এটি সাকসেসফুল হবে।
তো দেখুন, আমার ব্যালেন্স ট্রান্সফারটি কিন্তু ইতিমধ্যে সফল হয়ে গেছে। তো দেখুন, আমার ব্যালেন্সে কিন্তু আর মাত্র এগারো টাকা ছেষট্টি পয়সা রয়েছে। তো তারা এস এম এসের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে ব্যালেন্স ট্রান্সফারটা সফল হয়েছে। এই যে দেখুন, আপনি সফলভাবে এই নাম্বারে দশ টাকা ট্রান্সফার করেছেন। তো এয়ারটেল ব্যালেন্স ট্রান্সফার খুব একটা সুবিধাজনক নয়, কারণ আপনি যদি ব্যালেন্স ট্রান্সফার করেন আপনার অ্যাকাউন্ট থেকে অতিরিক্ত দু টাকা আটাত্তর পয়সা কেটে নেবে। এরপর যাকে আপনি বা যে নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করবেন বা টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট থেকেও কিন্তু দুই টাকা আটাত্তর পয়সা কেটে নেবে। তাই আমার মনে হয় এয়ারটেল ব্যালেন্স ট্রান্সফার খুব একটা সুবিধাজনক নয়, তারপরেও অনেক সময় এটি প্রয়োজন হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।